বাঙালির কাছে বড়দিন বা christmas মানেই cake খাওয়ার দিন। আর কলকাতায় এই কেকের সবথেকে পুরনো ঠিকানা newmarket এর প্রায় 120 বছরের পুরনো দোকান Nahoum and sons private limited বা সংক্ষেপে nahoums। 1902 সালে কলকাতার তখনকার hoggmarket এর সামনের অংশে এই bakery টি খোলেন মধ্য এশিয়া থেকে আসা ইহুদি যুবক নাহুম ইসরায়েল মোর্দেশাই। এরপর 1916 সালে দোকানটি চলে আসে তার বর্তমান জায়গাতে এবং পরবর্তী 100 বছরে নাহুমের cake, ব্রাউনি, চকলেট ফাজ ও মাকরুন হয়ে ওঠে কলকাতার মানুষের christmas উদযাপনের অন্যতম প্রধান অঙ্গ। শোনা যায় একবার ইংল্যান্ডের ক্যান্টারবেরির আর্চ বিশপ নাহুমের ফ্রুট cake খেয়ে বলেছিলেন এটি তার খাওয়া সেরা ফ্রুট cake. বর্তমানে কলকাতায় ইহুদিদের সংখ্যা হাতে গোনা হলেও এই শহরের ইতিহাসে তাদের অবদানের অন্যতম সাক্ষী হয়ে রয়েছে এই নাহুম অ্যান্ড সন্স।